আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটা হচ্ছে নওশীনের বার্থডের আগের দিন মোস্ট প্রবাবলি, কারণ হচ্ছে যে ওকে একটা সারপ্রাইজ গিফট দিব, তাই হচ্ছে ওর জন্য একটা ড্রেস খুঁজতে যাচ্ছিলাম। অ্যান্ড তাছাড়াও যেহেতু ওর বার্থডে কেকটা আমি তৈরি করেছিলাম, এর জন্য হচ্ছে আবার কিছু ইনগ্রেডিয়েন্টস লাগতো, তারপর হচ্ছে একটা বড় বোল্ট লাগতো, তো এরকম আরও অনেক কিছু কেনা বাকি ছিল, তো ওটার জন্য বের হয়ে গিয়েছিলাম। তো ফার্স্টে হচ্ছে আমার একটা নিজের কাজ ছিল পার্সোনাল, ওটা কাজ শেষ করলাম আম্মুর সাথে। শেষ করার পর হচ্ছে চলে আসলাম আমাদের হচ্ছে স্টার সিনেপ্লেক্স, আসলে না কোনো মুভি দেখতে না, এটা হচ্ছে সোনি স্কোয়ারে, যেখানে হচ্ছে ভোগে চলে গেলাম যে নওশীনের জন্য ড্রেস দেখতে। আর ওখানে আদার্স যে শোরুমগুলো আছে, যে কোনো ড্রেস পছন্দ হলে তাহলে কিনবো, অ্যান্ড হচ্ছে সেটা ও জানতে পারবে না, কারণ হচ্ছে যে যেহেতু সারপ্রাইজ গিফট তাই। তো এই তো চলে আসলাম ভোগে। তার মধ্যে হচ্ছে আরও অন্যান্য যে শোরুমসগুলো আছে ওইখানেও দেখলাম। আমার আসলে কোথাও তেমন একটা পছন্দ হয়নি, অ্যান্ড যেহেতু এটা রোজারও আগে ছিল, সো অনেক কিছু নো নিউ লেটেস্ট কালেকশন ছিল না বা আমার মন মতো লাগেনি, তাই আমি আর কিনি নাই। তো এই তো এটাতেই হচ্ছে যে পরে হচ্ছে ঢুকি, ঢুকে অনেকটা সময় দেখি, বাট একটা ড্রেসের একটা সাইড পছন্দ হলে আরেকটা সাইড আমার হয় না এরকম। আর আমার মা তো গিয়েছেন সাথে, সে হচ্ছে যে যেহেতু তিনি পর্দা করেন, তো উনি হচ্ছে শর্ট ড্রেস বা একটু অন্যরকম ড্রেস ওয়েস্টার্ন টাইপ উনি পছন্দ করেন না, তো যাই হোক ওটা আর কেনা হয়নি। ফাইনালি হচ্ছে নওশীনের জন্য আমি যে কেকটা সেটা বেক করছিলাম, ওটা তিনটা ফ্লেভারে ছিল, vanilla, chocolate and lemon flavour. তো এটা হচ্ছে চকলেট ফ্লেভারটা ছিল। আর হচ্ছে আমার দুই চুলায় দুটা বসাই দিয়েছি। আমার ওভেন আছে, বাট তারপর আমি গ্যাস ওভেনেই করি, because হচ্ছে যে আমার গ্যাসের কেক অনেক বেশি ভালো হয়। অ্যান্ড এটা যারা কেক বানায় তারা অনেকেই বলে এবং জানে যে গ্যাসের চুলায় কেক বেশি সুন্দর হয়। তো থ্রি টিয়ার কেক ছিল অ্যান্ড অনেক বড় কেক ছিল, প্রায় সাত পাউন্ড ছিল। তো এটা হচ্ছে আমি এই তো মেক করি যতটুকু পারি, যেহেতু আমি কোনো কোর্স করি নেবে প্রফেশনাল ওয়েতে যে খুব পারি সেটা না, বাট এই পর্যন্ত যে যে আমার কেক খেয়েছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা বলেছে। তো এই তো হচ্ছে যে আমি ডিজাইন করছিলাম, তো পুরোটা এখানে হয়তো এভাবে নাই। তারপর হচ্ছে নওশীনের বার্থডের দিন হচ্ছে চিলি চিকেনের প্রিপারেশন চলছিল, ফ্রাইড রাইস, তারপর হচ্ছে আরও ভেজিটেবল, এগুলোর হচ্ছে আমি মোটামুটি পুরোটা ভিডিও করতে পারিনি, যতটুকু করেছি। তো ফাইনালি হচ্ছে বার্থডের দিন এই যে হচ্ছে আমার ফাইনাল ডেকোরেশন, কেমন লাগলো সবাই জানাবেন প্লিজ। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার বোনটা এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching my videos. আল্লাহ হাফেজ।